এই বাঁধ যদি কোনো বাধা আসে, আমরা বিজিবি ভাইদের সাথে আমরা এই অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধভাবে তা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। এর পূর্বে ভারতের ভারতের আশ্রিত ভারতের মদতপুষ্ট সরকার ক্ষমতায় ছিল, যার ফলে নতজানি পররাষ্ট্র নীতির কারণে তারা আমাদের বিভিন্ন প্রশাসন নতি স্বীকার করত ভারতে। কিন্তু আমরা জানি, ইতিমধ্যে আমরা দেখেছি যে পাঁচ অগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে যে অর্জন আমরা এদেশের মানুষ অর্জন করেছে, যার ফলে আমরা দেখছি আমাদের বিজেপি ভাইরা ভারতের কোন রক্তচক্ষুকে আর এখন তারা পাত্তাই দেয় না। বাংলাদেশের অধিকার, বাংলাদেশের আমাদের বিভিন্ন এলাকা আমরা দেখেছি যে কাঁটাতার করতে বাধা দিয়েছে যেখানে, সেখানে আমাদের আমাদের এই জওয়ানরা তার প্রতিরোধ করেছে। এদেশের মানুষ আমরা ঐক্যবদ্ধ। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যে বর্ষা মৌসুম শুরু হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই বাঁধের কাজ যদি শেষ না হয়, আগামীতে অতিবর্ষণের ফলে যে বন্যার সৃষ্টি হবে, সেই বন্যার ফলে দেশের মানুষ, এই অঞ্চলের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ কৃষক ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই বাঁধের কাজ শুরু করতে হবে। এই বাঁধ যদি কোনো বাধা আসে, আমরা বিজিবি ভাইদের সাথে আমরা এই অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধভাবে তা প্রতিরোধ করবো ইনশাল্লাহ।